আদা পাদা লবণ চাদা, যায় পা দিবে হারামজাদা। Oh my God, আস্তে মারেন দে, আস্তে মারেন।
আয়ো রে মা।
এই কুকুর, আস্তে মারো।
আয়ো রে মা।
ও, আস্তে মারো। ও মা গো, কাদিম, আস্তে মারো।
কটিনাল।
কাই মারলেন রে? শুয়ার, হাত দিয়ে না মারিয়ে মাথা দিয়ে ঢেকে দিছেন।
মুই তো মারো নাই, আর ধনজিৎটা মাইছে, ধনজিৎটা। এ ধনজিৎ, তুই কেনে মাথা দিয়ে মারলো?
কি রে ধনজিৎ, তুই হাত দিয়ে না মারিয়ে মাথা দিয়ে কেনে মারলা?
মুই মারু নাই, পীযূষ কাকুরা মারছে।
মুই কি তোর মাইয়া? মাথা দিয়ে কিতা মারছিস? খেলাবা আইছিস, ভালো করে খেলা।
খেলালে খেলা, না খেলালে বাদ দে। এটা মায়া ভাতারের কি আছে?
তাহলে তুই হাত দিয়ে না মারিয়ে মাথা দিয়ে কিতা মারছিস?
মাথা দিয়ে করে মাইছু, মুই হাত দিয়ে না মাইছু। তুই এলা শুয়া আসিস, নাগা, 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 খেলবা পারে না, এলা উল্টা পাল্টা করছে। নাগা, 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 নাগা।
এইবার যদি মাথা দিয়ে মারেন না, ও, মুইও তোমাক ঠেঙা দিয়ে মারিম।
ইয়া। এদিকে আসো, এদিকে, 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 এদিকে।
আয়ো রে মা।
এবার তোর পালা, এবার তোর কটি নাল করিম। দাঁড়া না, তোর কটি দিয়ে যদি রক্ত বাইর না করু না, মোর নাম পূর্ণিমা না হয়। রেডি?
কি করে? আয়ো রে মা।
শালা হাত দিয়া মারছে না মাথা দিয়া মারছে রে, হ্যাঁ?
ও মা গো গে, শালা লাঠি টাঠি দিয়ে মারছে নাকি রে?
কাকু, হ্যাঁ, পূর্ণিমারা লাঠি আন দিয়া মারছে।
না রে, মুই লাঠি দিয়ে মারু নাই, মারু নাই, মুই লাঠি দিয়ে মারু নাই তো।
তাহলে ওখান কি খানতে লাঠি খান না কি খানতে ওখান? তুই মোক লাঠি দিয়ে কেনে মারছিস, হাত দিয়ে না মারিয়া?
মুই লাঠি দিয়ে মারু নাই রে, তুই যাক জয়েল করছিস, মুই লাঠি দিয়ে মারছু।
যাক জেল করছিস না দি, তুই নে দি, লাঠি দিয়ে মারি লাঠি দিয়ে মারি, ওই লাঠি দিয়ে মারিস
মুই মারু নাই রে, মুই মারু নাই লাঠি দিয়ে।
হ্যাঁ, লাঠি দিয়া মারছে।
মারু নাই রে।
লাঠি দিয়ে মারি নাই তুই, তুই তুই মই লাঠি দিয়ে মারি না।
চল চল।
ওই ধনা মরিল নাকি আর কাজ জানা রে?
হ্যাঁ, মরছি কে বলে।
এই পূর্ণিমা, ওই এই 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 পূর্ণিমা, এই পূর্ণিমা, এই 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 পূর্ণিমা উঠ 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 উঠ, এই পূর্ণিমা উঠ, এই পূর্ণিমা উঠ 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 উঠ। আরে মুই তোক নিম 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 উঠ, আরে উঠ, আরে মুই হে তোক নিম দে, উঠ উঠ উঠ।
এ তুই না, তুই বুঝবো তুই কেস করছিস।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ Purnima I love you, I love you, উঠ পূর্ণিমা উঠ, এ Purnima I love you, উঠ উঠ উঠ, আরে Purnima I love you, I love you. শালি পূর্ণিমা I love you কহছো তা উঠি না রে, আজি একটা চান্স। মর শালি মর।
এলাই যদি মরিবার অ্যাক্টিংটা নাই কোন হয়, পিছে দ্বারা মোর কোটিখানত গোশ ঢুকে দিল।